হ্যালো গাইস, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা একটু ভিন্ন রকমের।
জি স্যার।
কাল থেকেই দেখছি সোশ্যাল মিডিয়াতে আফরান নিশো শাকিব খানের একটা ভিডিও বেশ হইচই ফেলেছে। গতকাল শাকিব খানের চলচ্চিত্র জগতের 25 বছর পূর্ণ হওয়াতে মেরিল প্রথম আলো একটি অনুষ্ঠানের আয়োজন করেছে এবং সেই অনুষ্ঠানে হোস্ট হিসেবে ছিলেন তাসনিয়া ফারিন ও আফরান নিশো। সেই অনুষ্ঠানে সম্প্রতি একটা ভিডিওতে দেখা গেছে আফরান নিশো শাকিব খান একই মঞ্চে থাকলেও তারা দুজন ছিল দুই প্রান্তে। এটা দেখে বোঝাই যাচ্ছে তাদের মাঝে মান অভিমান এখনও কমেনি, বরঞ্চ বেড়ে গেছে। আরও দেখা গেছে শাকিব খানের সাথে সকল তারকাই ডান্স করছে, কিন্তু আফরান নিশো যেন পাত্তাই পাচ্ছে না।
Trepa por cima do pau.
এটা নিয়ে দর্শকদের মাঝে তর্কতর্কি শুরু হয়ে গেছে। সাকিবিয়ানরা আফরান নিশোকে নিয়ে ট্রল শুরু করে দিয়েছে। তারা বলছে সাকিবের কাছে আফরান নিশো পাত্তা পাচ্ছে না। তবে এই বিষয়ে আমি একটা কথাই বলতে চাই, যে যার দিক থেকে সেরা, কেউ কারো অবস্থান নিতে পারবে না।
কি?
শাকিব একজন সুপারস্টার, মেগাস্টার। আফরান নিশো যতই ভালো সিনেমা করুক না কেন সাকিবের মতো সুপারস্টার মেগাস্টার কখনোই হতে পারবে না, এটাই স্বাভাবিক।
সঠিক বলেছেন।
তবে আরেকটা কথা আছে, শাকিব খান যতই মেগাস্টার সুপারস্টার হোক না কেন আফরান নিশোর মতো জাত অভিনেতা কখনোই হতে পারবে না।
তাই?
কারণ আফরান নিশো যে কোনো চরিত্রকে ধারণ করে সে নিজের মতো করে উপস্থাপন করতে পারবে। যাই হোক গাইস, শাকিব ও নিশোর ফ্যানদেরকে একটা কথাই বলতে পারি যে আপনারা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করবেন না।
আপনার বুদ্ধি।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।